জাপানে বাংলাদেশিদের জন্য নতুন একটা ফাঁদের নাম হচ্ছে InternationalServiceVisa. এই ভিসায় সাধারণত একটা ফেক কোম্পানির নামে ভিসা ইস্যু করার পরে আসার পরে সেই কোম্পানির কোনো অস্তিত্ব থাকে না এবং নিজে থেকে অনেক সময় জব খুঁজে নিতে হয়, অথবা দেখা যায় যে বিভিন্ন অড জবে আপনাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে যেটা হয় যে যারা দেশে ওরকম অড জব করার অভিজ্ঞতা নেই তারা প্রথমে এসে একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়। তবে আপনারা এই ভিসায় আসলেও সমস্যা নেই, কিন্তু মাথায় রাখবেন যাতে আপনার জবের ব্যবস্থা ঠিকমতো হয়। দরকার হলে আরও 1 লাখ টাকা বেশি দিয়ে হলেও আপনি একটা পার্মানেন্ট জবের ব্যবস্থা করে নিয়ে আসেন। কারণ জাপানে এসে 2-3 মাস বসে রেখে তারপরে জব দিবে, এগুলো আসলে ভাওতাবাজি ছাড়া আর কিছুই নয়। তো আপনার যার মাধ্যমে আসবেন তাদের সঙ্গে ভালোভাবে কথা বলে জব সহ আসার চেষ্টা করুন, যাতে এসে আপনাকে বসে না থাকতে না হয় এবং আপনাকে একটা জব করতে হয়। আর কি জব করবেন সেটাও কথা বলে আসাটা সবচেয়ে ভালো হবে। কারণ হচ্ছে যে এসে বিপদে পড়ার চেয়ে আসার আগেই বিপদটা কাটিয়ে আসা আপনার জন্য ভালো হবে আর কি।